চলে আসছি ঝাউবন, কক্সবাজার। ঝাউবনে প্রবেশ নিষেধ। তাহলে ঝাউবনে কি লিয়ে এলাম? যেখানে সেখানে ময়লা ফেলবেন না। চলেন, কি লাভ? প্রথমে সতর্কবাণী এই কথা লেখা আছে, এটা কি হইল? আদেশ কর্মে কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ যে এক তো খারাপ। নেব না। এই যে কাঁকড়া দেখা যাচ্ছে, লাল কাঁকড়া, দেখি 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 দেখি। এটা বাইরে রাখছো কে?
10 টাকা।
হ্যাঁ, কি ছবি তুললে এর সাথে?
10 টাকা। হ্যাঁ।
না, বিড়ালটা ধরে নিয়ে তাও 10 টাকা দিতাম।
গাছ আমি বাড়ির দিকে দেখেছি।
কোথায় যেন দেখেছি।
ইয়াতে ফেসে।
ঠিক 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 ঠিক।
তারপরে নানি বাড়ির পাশে একটা বাড়ি ছিল।
ছবি তুল না কেন? ঝাউবন পুরো রাস্তা অনেক। ঝাউবনের ভিতরে ঝাউ, আর এদিকে বন, ঝাউবন। এ আপনার পেয়ে চলে এসো।
এগুলো মানে এমনি হচ্ছে, হ্যাঁ।
কি আছো
এমনি হচ্ছে লাগে।
লাগিয়েছে এই ছোট ছোট করে, ও পাশে দেখলে না যে বানাইছে, ওগুলো লাগাইছে। হ্যাঁ, ওই কি পর্যন্ত ওই পারে সাগর পানি। হ্যাঁ, আচ্ছা, এখানে কি লেখা আছে দেখি। সাগরে নামার আগে জোর হওয়ার সময় জেনে নিন, আদেশ ক্রমে কর্তৃপক্ষ। সব কিছু কর্তৃপক্ষ, কর্তৃপক্ষ নির্দেশে সব কিছু হয়। কত দূর ঘুরে যায় একই। চলো ওখানে দাঁড়ায় কয়েকটা ছবি তুলি।
কোনখানে?
ওখানে সামনে যাবো না,
এমনিতে যাবো।
আর যাবো না, চলো তো সমস্যা হবে। আচ্ছা।